This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অগ্নিগর্ভ Bangladesh, বিন্দুমাত্র দমছেন না কট্টরপন্থীরা। এর মধ্যেই ভারত বিরোধিতায় আরো একটা ধাপ এগোলো বাংলা। ভারতীয় শাড়ি পুড়িয়ে দেশীয় পণ্য কেনার ডাক দিল বিএনপি। প্রয়োজনে বাড়ির ছাদে চাষ করে খাবে তারা। একেবারে ফাঁপা হুঁশিয়ারি বাংলাদেশি নেতার। দেখুন।
জ্বলছে Bangladesh, বাড়ছে হিন্দু নিপীড়ন, সেই সঙ্গে তুমুল ভারত বিরোধিতা। দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হলেও ভারত বিদ্বেষের 16 আনা সফল Bangladesh. ভারতীয় পণ্য বয়কট করা এবং দেশীয় পণ্য কেনার ডাক দিয়ে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে হঠাৎই ভারতীয় একটি শাড়িতে আগুন লাগিয়ে দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, ইন্ডিয়ান শাড়ি। ভারতের শাড়ি কিনবে না তারা, ভারতের সাবান কিনবে না তারা, ভারতের টুথপেস্ট কিনবে না তারা, ভারতের কোনো মশলা কিনবে না।
এপারের পণ্য বয়কটের ডাক দিয়ে পরপর ভারত বিরোধী মন্তব্যও করেন তিনি।
স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করব।
বঙ্গবন্ধুর নেতৃত্ব, ইন্দিরা গান্ধীর সমর্থন, ভারতীয় সেনার বলিদান, এসবের বিনিময়ে স্বাধীনতা পায় Bangladesh. সেই দেশ এখন ভারতের শাড়ি পুড়িয়ে দিচ্ছে, অথচ ভারত না থাকলে একটা দিনও চলবে না বাংলাদেশে। চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশিরা ভারতের উপর নির্ভর। বাংলাদেশের মোট আমদানির 18% যায় ভারত থেকে। বস্ত্রশিল্পের জন্য বেশিরভাগ তুলোই যায় ভারত থেকে। ভারত থেকে রপ্তানি হয় চাল, গম, পেঁয়াজ, মশলা, পেট্রোপণ্য, যন্ত্রাংশ, শিল্পের কাঁচামাল যায় ভারত থেকে। ফারাক্কা দিয়ে বিদ্যুৎ না গেলে বাংলাদেশের বড় অংশ অন্ধকারে ডুববে। Bangladesh ভারতের শাড়ি পুড়িয়েছে, প্রতিবাদ হয়েছে এপারে। মানিকতলায় বাংলাদেশি শাড়ি সহ বিভিন্ন পণ্য জ্বালিয়ে প্রতিবাদ জানায় হিন্দু মহাসভা। প্রতিবাদ জানানো হয়েছে হাইকোর্টের সামনেও। অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে বাংলাদেশি পণ্য ফেলে প্রতিবাদ করা হয়। ভারত যদি চাল ডাল পাঠানো বন্ধ করে দেয়, বাংলাদেশের মানুষ খাবে কি? বাংলাদেশে জামা কাপড় ছাড়া আর কিছুরই তো কারখানা নেই, সবই তো আমদানি করতে হয়। চীন, পাকিস্তান সেগুলো দেবে তো? ভারতের শাড়ি পোড়ানোর আগে এই কথাগুলি কি মাথায় আসেনি তাদের? সায়ন্ত ভট্টাচার্য, শ্রাবন্তী সাহার রিপোর্ট, TV9 Bangla.